আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর একটা Temu haul বা Temu shopping vlog, Temu থেকে কিছু অর্ডার করেছি, সেগুলো নিয়ে আমার আজকের এই ব্লগটি। এটা হচ্ছে রাবার বা ইরেজার। তো এগুলো বাচ্চাদের জন্য, পেন্সিল দিয়ে কোনো কিছু পেপারে লিখলে এগুলো দিয়ে ইরেজ করতে হয় বা মিটাতে হয়, তো আমরা সবাই জানি। তো এরকম তিনটা পিস, এগুলো আপনারা মনে হয় ফিফটি সিক্সটি পেন্সের ভিতরে পেয়ে যাবেন তিনটা। যারা Temu তে অর্ডার করেন বাচ্চাদের জন্য আপনারা আনতে পারেন। আর এটা হচ্ছে একটা মোবাইল কেস বা মোবাইল কভার আর কি। আইফোন বা স্যামসাং কোন ফোন কোন মডেল এরকম আসলে সার্চ দিলে বা অনেক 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 রকমের আসলে মোবাইল কেস আসে। তো এগুলো শপের তুলনায় আসলে অনেক দামও কম। এটা দেখতে পাচ্ছেন একটা রিং বা আংটি আর কি। তো এটা ব্লু স্টোন, ব্লু আর হোয়াইট স্টোনের মধ্যে। তো এগুলোর কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হচ্ছে। এটা আরেকটা পার্পলের মধ্যে, তো এটা একটু ডিফারেন্ট। তো এরকম কয়েকটা আসলে বিভিন্ন কালারের থাকলে যে কোনো সময় কোনো কিছুর সাথে আসলে ম্যাচ করে পরা যায়। এটা হচ্ছে এক্সট্রা লাইটের জন্য, মোবাইল দিয়ে কোনো কিছু রেকর্ড করার জন্য এক্সট্রা লাইটের প্রয়োজন হলে এটা দিয়ে দেওয়া যাবে। তবে এটা এখন আমি ইউজ করিনি, কিভাবে কী করতে হবে পুরোপুরি জানি না, তো পরে আমি দেখে এটা ইউজ করব।
এটা একটা এপ্রন, তো এটা কফি কালারের মধ্যে বা কফি কালার ফ্লাওয়ারের মধ্যে আর কি। এটা হচ্ছে একটা ইনসেন্স বার্নার। তো এগুলোর মধ্যে আবার ব্ল্যাকের মধ্যেও আছে, হোয়াইটের মধ্যেও আছে। তো আমি একটা হোয়াইটের মধ্যে অর্ডার করেছিলাম। এই ছোট্ট প্যাকেটের মধ্যে হচ্ছে মোবাইলের ক্যামেরা কভার আর কি, ছোট ছোট। তো এগুলো মোবাইলের মডেল লিখলে মনে হয় আসে আর কি। আবার কোন কালারের, বিভিন্ন কালারের মধ্যেও আছে। তো এই তো এটা হচ্ছে একটা ডিজার্টের ট্রে। তো এটা তিন তাকওয়ালা, এরকম সিলভারও আছে, তো আমি গোল্ডটা এনেছি। যে কোনো স্পেশাল ওকেশন বা পার্টিতে কেক বা এরকম সুন্দর সুন্দর জিনিস বা সুন্দর কোনো কিছু আর কি, অল্প অল্প স্বল্প এরকম কোনো কিছু সাজিয়ে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন সাইজটাও ঠিক আছে, একদম ছোটো যে ওরকম না। এটা হচ্ছে একটা ওয়াল হ্যাঙ্গিং বা এমনিতে ঝুলিয়ে রাখার জন্য আর কি, বিশেষ করে প্লান্টের জন্য, প্লান্ট পট বা হ্যাঙ্গিং যে প্লান্ট থাকে ওগুলো ঝুলিয়ে রাখলে আসলে এগুলোতে সুন্দর লাগে। এরকম টাইপ পাটের তৈরি জিনিসপত্র যারা পছন্দ করেন তারা আনতে পারেন।
ছোট্ট এই প্লেট ছোট্ট এই প্লেটটা রেখে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এমনিতে হয়তো হ্যাঙ্গিং কোনো প্ল্যান্টই রাখা যাবে, হ্যাঙ্গিং প্ল্যান্টের জন্য আসলে এটা। এটা একটা গোল্ডেন স্পুন, তো একদম যে ছোটো ওরকম না, আবার বড়ও না। তো যে কোনো কিছু আনতে চাইলে আসলে একটু সাইজটা সাইজ দেখে বা মেপে একটু আনলে ভালো হয়। আর এটা হচ্ছে একটা দুই লেয়ারের খিমার বা হিজাব। তো এরকম আমার কাছে আরও দেখেছেন আপনারা, একটা ব্ল্যাক অ্যান্ড একটা হোয়াইট আছে। তো ওগুলো থ্রি লেয়ারের, তবে এটা দুই লেয়ারের। এটা আসলে আমি পুরো একটা ড্রেস মনে করেছিলাম, এজন্যই অর্ডার দিয়েছিলাম। তো পরে দেখলাম যে না, পুরো ড্রেস না, এমনিতে আবায়া বা বুরকার সাথে না, শুধু ওই যে হিজাবটাই আর কি। তো এটা দুই লেয়ারের। হচ্ছে ইনসেন্স বা আগরবাতি। তো এগুলো স্টিক না, এমনিতে কোন, আসলে স্টিকও আছে কোনও আছে, এমনিতে ব্রিক্সের সাইজ বা স্কোয়ার বিভিন্ন সাইজের আছে। তো একটা প্যাকেট এনেছি। তো এগুলো এগুলোর মধ্যে আবার অনেক কালারেরও আছে, চাইলে এক কালার বা এরকম মিক্স কালারও আনতে পারেন। এটা হচ্ছে একটা ইনসেন্স বার্নার। তো দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট কিউট। তো এরকম কোন যেগুলো, এগুলো তো ভিতরে জায়গা হয়ে যাবে, জ্বালানো যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, বিশেষ করে উপরের দিকটার মধ্যেও কিন্তু ডিজাইন আছে। ইচ্ছে আপনাদের যেটা ইচ্ছে হয় আনতে পারেন। এটা দেখতে পাচ্ছেন কত ছোট, আসলে বেশ কিউটই লাগছে। এটা উপরের দিকটা দেখতে পাচ্ছেন স্টার অ্যান্ড মুনের মতো ডিজাইন। তো এর মধ্যে মনে হয় ফেদারও ছিল, আর একটা কি যেন ছিল, তো আমি স্টার অ্যান্ড মুনের মধ্যে এনেছি।
তো এদিকে দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের মধ্যে ছয়টা আর্টিফিশিয়াল বা প্লাস্টিক প্লান্টার আর কি, প্লান্টার প্লান্ট সহ। তো দেখতে পাচ্ছেন এটাই মনে হয় এই প্যাকেটের মধ্যে একটু বড়, ছয়টা যেহেতু আছে, আর বাকিগুলো দেখতে পাচ্ছেন খুবই ছোট। তো কোনো ছোট জায়গায় এগুলোকে সাজিয়ে রাখলে ভালো লাগবে। তো আসলে এরকম প্লাস্টিক প্লান্টার বা আর্টিফিশিয়াল প্লান্ট আমার ঘরে আসলে অনেক আছে, অনেকগুলো আনা হয়ে গেছে ইদানিং, তো আর আনবো না। আর এই ছয়টা একসাথে আসলে অফারে পেয়েছি, তো ভাবলাম নিয়ে নেই, কোনো অল্প ছোটো জায়গায় রাখা যাবে। এটা দেখতে পাচ্ছেন হামজার জন্য একটা জাম্পার অর্ডার করেছিলাম, তো এটা এখন আর তেমন একটা ভালো লাগছে না আসলে। ইলেভেন টুয়েলভ অর্ডার করেছিলাম, তো মনে হচ্ছে ইলেভেন টুয়েলভসের জন্য একটু ছোটো ছোটো মনে হচ্ছে, তো এটা আসলে তেমন একটা ভালো লাগছে না, কোয়ালিটিও তেমন একটা বুঝতে পারছি না, মনে হচ্ছে তেমন সুবিধার হবে না, জানি না, ইউজ করলে তো বোঝা যাবে। আপাতত ছোট্ট এই কিউট প্লান্টগুলো আমি এখানেই রাখছি, তো দেখি পরে কোথায় রাখি। আপাতত হয়তো এখানেই থাকবে। আসলে ছোট্ট এই স্কোয়ার বক্সের মতো জায়গাটা, এগুলোর জায়গা হয়ে যাবে পারফেক্টলি। আর এই তো একটা লং স্লিভ ম্যাক্সি ড্রেস, তো দেখতে পাচ্ছেন এটা পিঙ্ক লেখা, তবে একদম পিঙ্ক যে ওরকম না, আসলে কেমন লালও না পিঙ্কও না, এরকম একটা মাঝামাঝি কালার। তো আমার কাছে এরকম একটা পার্পল আছে, তো আমি আরেকটা অর্ডার করেছিলাম, তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এমনিতে ভালোই লাগছে। এই ছিল আমার আজকের ব্লগ বা Temu shopping haul. তো যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করবো না, বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য হলো অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।